হ্যাঁ এভরিওয়ান, এর আগের ভিডিওতে আমি আপনাদের হিন্দি বেশ কতগুলো হ্যাকিং এর মুভির নাম বলেছিলাম, এটাকে আপনারা ওই ভিডিওর পার্ট টু ভাবতে পারেন। আর এই ভিডিওতে আমরা মূলত বেশ কিছু হলিউডের হ্যাকিং মুভি সম্পর্কে কথা বলবো, যেগুলো আপনাদের অবশ্যই দেখা উচিত। বর্তমানে করোনা ভাইরাসের কারণে আমরা সবাই ঘরে বসে রয়েছি, তো এই টাইমটায় আমরা মুভি দেখতে পারি এবং বিভিন্ন জিনিস শিখতে পারি। আর হ্যাকিং রিলেটেড এই মুভিগুলো আপনাদের বিভিন্ন জিনিসে উদ্বুদ্ধ করবে, আসলে আপনার জন্য মোটিভেশনও হতে পারে হ্যাকিং শেখার জন্য, অথবা হ্যাকারদের লাইফ কেমন হয়ে থাকে এই সমস্ত নিয়ে। তো হলিউড মানে যে ইংলিশ সিনেমাগুলো হয়ে থাকে ওইগুলো অনেক অনেক ভালো হয়, আমরা সবাই জানি, কারণ এগুলোর বাজেট অনেক বেশি হয় হিন্দি অথবা বাংলা সিনেমার তুলনায়, এবং সিনেমাটোগ্রাফি ডিরেকশন অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এরকম বেশ কতগুলো মুভি অর্থাৎ সেরা পাঁচটি মুভি সম্পর্কে কথা বলবো, এবং এই লিস্টের সর্বশেষের দিকে যে মুভিগুলো থাকবে ওইগুলো অনেক বেশি ভালো হবে, আর প্রথম দিকের মুভিগুলো ভালো কিন্তু লাস্টের দিকেরগুলো বেশি ভালো হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুভিগুলো আপনাদের অবশ্যই দেখা উচিত যদি আপনি টেকনোলজি অথবা ইথিক্যাল হ্যাকিংয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন। এই মুভিগুলো থেকে অনেক কিছু শেখার রয়েছে। তো আমাদের লিস্টে প্রথম যে মুভিটা রয়েছে সেটা হলো হু এম আই, এবং আমি লাস্টে আপনাদের বলে দিব এই মুভিগুলো কোন জায়গা থেকে আপনারা ডাউনলোড করবেন, তো তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, এই যে মুভিটা হু এম আই, এটা একটা হ্যাকিং এর মুভি, এবং এই মুভিতে হ্যাকিং এর বিভিন্ন জিনিস সম্পর্কে আমরা জানতে পারি যে একটা হ্যাকার গ্রুপ কিভাবে বিভিন্ন ধরনের হ্যাকিং চালায়, এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের হ্যাকিং যত ক্রাইমগুলো রয়েছে, তাছাড়া ডার্ক ওয়েব নিয়ে বিভিন্ন তথ্য এই মুভিতে আপনারা জানতে পারবেন। এই মুভিটা অবশ্যই দেখবেন। আর এই মুভিটা কোথা থেকে দেখবেন ভিডিওর লাস্টে তো আমি বলেই দিব। আর মুভিটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বিভিন্ন ধরনের হ্যাকিং অ্যাটাক, নেটওয়ার্ক ফায়ারওয়াল, এগুলো কিভাবে হ্যাক করা হয়ে থাকে। আমাদের লিস্টে দ্বিতীয়ত যে মুভিটা রয়েছে সেটা হলো the girl with dragon tattoo. এটা অনেক নাম করা একটা মুভি, আর আমরা কম বেশি সবাই এই মুভিটার নাম। আমাদের লিস্টে তিন নাম্বার যে মুভিটা রয়েছে সেটার নাম অ্যালগোরিদম। এটা এমনিতে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন অ্যালগোরিদম মুভি লিখে সার্চ করলে। এই মুভিটাতে আসলে একটা হ্যাকার সম্পর্কে বলা হয়, যেমনটা প্রত্যেকটা মুভিতে বলা হয়ে থাকে, বাট এই মুভিটার ইউনিক কাহিনী হলো কি যে এই মুভিটায় যে সমস্ত হ্যাকিং অ্যাটাকগুলো দেখানো হয়েছে ওইগুলো একদম রিয়েল, মানে আপনি ওইগুলোর সাথে একদম ক্যাপচার করতে পারবেন যদি আপনি ethical hacking অথবা সাইবার সিকিউরিটি ফিল্ডে থাকেন। তো সে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক কীভাবে হ্যাক করে এবং তাকে একসময় কিডন্যাপ করা হয়, তো সে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে কিনা, এবং একদল দুষ্কৃতিকারী তাকে কিডন্যাপ করে, আর তার পাশাপাশি এর একটা লাভ রিলেশনও থাকে। তো এই সমস্ত নিয়ে কাহিনীটা ঘুরতে থাকে, এবং কাহিনীটায় প্রথম থেকে শেষ পর্যন্ত এঙ্গেজিং অনেক সিন আছে, বিভিন্ন ধরনের হ্যাকিং সে কীভাবে করে, এবং এর পাশাপাশি সে যে সমস্ত সেট আপগুলো করে এবং যে যে ধরনের হ্যাকিং অ্যাটাকগুলো করে থাকে ওইগুলো বাস্তবের সাথে অনেক বেশি মিল রয়েছে। আসলে মুভিতে তো আমরা যে সমস্ত জিনিসগুলো দেখে থাকি ওইগুলো বেশি একটা বাস্তবের সাথে মিল থাকে না, এবং ওইগুলো অনেক বেশি সিনেম্যাটিক হয়ে থাকে। বাট এই মুভিটায় যে জিনিসগুলো আপনারা দেখবেন ওইগুলোর সাথে আপনারা রিলেট করতে পারবেন, এবং কি কি পদক্ষেপ এবং তাছাড়া কি কি কাজে করে, এবং এই হ্যাকারটা অনেক বেশি স্মার্ট থাকে। তো আসলে একজন স্মার্ট হ্যাকার অথবা একজন স্মার্ট টেক গাই কীভাবে সবকিছু করে এই সমস্ত আমাদের অবশ্যই দেখা উচিত এবং এর থেকে অনেক কিছু শেখা রয়েছে। তার যে স্টাইলগুলো, তাছাড়া তার যে করার ধরনগুলো, এগুলো আপনাকে অনেক বেশি ইন্সপায়ার করবে, অনেক বেশি মোটিভেটেড করবে। এবং তাছাড়া সেই সমস্যা থেকে কিভাবে বেরোয় এটা দেখতে আপনাকে এই মুভিটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমাদের লিস্টে চার নাম্বার যে মুভিটা রয়েছে এটার নাম হলো ব্ল্যাক হ্যাট। ক্রিস হেমসওয়ার্থকে আমরা কম বেশি সবাই চিনি, তো তার একটা মুভির নাম হলো ব্ল্যাক হ্যাট। এই মুভিটায় বিভিন্ন ধরনের হ্যাকিং সম্পর্কে দেখানো হয়েছে এবং এটা একটা রিয়েল লাইফ হ্যাকারের কাহিনী থেকে বানানো। তো একজন ব্ল্যাক হ্যাট হ্যাকার থাকে, তো সে আসলে টাকার জন্য প্রথমে সবকিছু করে, কিন্তু পরবর্তীতে গভর্নমেন্ট তাকে হায়ার করে এবং সে গভর্নমেন্টের ওই কেসটা কীভাবে সলভ করে এবং সে এই ব্ল্যাক হ্যাটের দুনিয়া থেকে কীভাবে বেরিয়ে একটা ভালো জীবনযাপনে আসে, এই সমস্ত নিয়ে কাহিনী। তো ক্রিস হেমসওয়ার্থের ফ্যান অর্থাৎ থোর, থোরের ফ্যান তো আমাদের দেশে হোক কিংবা অন্য যে কোনো দেশে হোক অনেক অনেক বেশি। তো ক্রিস হেমসওয়ার্থকে সবাই লাইক করে। তো এই যে মুভিটা আসলে তাকে নিয়ে, তো এ হলো ক্রিস হেমসওয়ার্থ। যদিও এই মুভিটাতে তাকে একটু ডিফারেন্ট লাগতেছে, এই মুভিটার জন্য সে অনেক কষ্ট করেছিল। এটা হলো থোর অন চলাকালীন সময়ের মুভি, অর্থাৎ মানে থোর অনের শুটিং যে সময় চলতেছিল ঠিক ওইটার শিডিউল শেষ করার পর সে এই মুভিটা করে এবং এটার জন্য তার অনেক ওয়েট লস করা লাগছিল, কারণ থোর মুভিতে তার অনেক বেশি ওয়েলদি শরীরটাকে দেখানো হয়, কিন্তু এটাতে তাকে নাটানো দেখানোর চেষ্টা করা হয়েছে। তো এখন লাস্টে কিভাবে সে আসলে এই সমস্ত থেকে বেরিয়ে আসে এবং অনেক বড় বড় হ্যাকিং ক্রাইম সে কিভাবে সলভ করে, এই সমস্ত নিয়ে এই মুভিটা। তো এই মুভিটা মাস্ট ওয়াচ, আপনি যদি থোরের ফ্যান হয়ে থাকেন অর্থাৎ ক্রিস হেমসওয়ার্থের ফ্যান হয়ে থাকেন তো এই মুভিটা মাস্ট দেখবেন। এবং আমি লাস্টে বলেইছি যে কীভাবে এগুলো ডাউনলোড করবেন। তো এই মুভিটা এত ভালো হওয়া সত্ত্বেও আমি এটাকে কেন মানে দুই নাম্বারে রেখেছি, কারণ এক নাম্বার আমাদের কাছে যে মুভিটা রয়েছে সেটা আরও ভালো, সেটা হলো স্নোডেন। তো এটা আসলে এডওয়ার্ড স্নোডেন নামে একজন হ্যাকারের বাস্তব জীবনের কাহিনী, এটা বাস্তব একটা কাহিনী থেকে ইন্সপায়ার্ড হওয়া। এবং তার পাশাপাশি একজন ছেলে কিভাবে মিলিটারিতে যায় কিন্তু সে আসলে চান্স পায় না, যেমনটা ক্যাপ্টেন আমেরিকার the first অ্যাভেঞ্জারে আমরা দেখেছি, ঠিক ওই রকম কিছু একটা প্রথম দিকের কাহিনী। বাট পরবর্তীতে সে পুলিশে চান্স না পাওয়ার কারণে সে সাইবার সিকিউরিটি ডিপার্টমেন্টে আসে এবং কীভাবে সে বেস্ট হ্যাকার হয় এবং পৃথিবীর নাম্বার ওয়ান বেস্ট হ্যাকার হিসাবে কিন্তু বর্তমান সবাই তাকে চিনে থাকে। এবং এটা কোনো কল্পকাহিনী না, এটা বাস্তব। এবং সে বিভিন্ন ধরনের হ্যাকিং কম্পিটিশন করে করে নাম্বার ওয়ানে আসে এবং তারপর সে বিভিন্ন ধরনের ক্রাইম এবং আপনি কীভাবে ইন্টারনেটে সেফ থাকতে পারেন, এই মুভিটা থেকে অনেক কিছু শেখার মতো রয়েছে। তাছাড়া খুব সুন্দর একটা লাভ স্টোরি রয়েছে যেটা আমরা সবাই কম বেশি চাই। বাট এই হলিউড মুভিগুলোতে হালকা নিউড সিন রয়েছে, তো এগুলো আসলে ফ্যামিলির সাথে দেখা আমি কখনো রিকমেন্ড করতে পারি না। বাট এই মুভিটা কমপ্লিট মানে একটা ফুল বিনোদনের প্যাক আপনারা বলতে পারেন। তো এই মুভিটা অনেক অনেক জুস, তো আপনারা এই মুভিটা দেখবেন। এক নাম্বারে এটাকে রেখেছি বিশেষ তো কোনো কারণ আছে, কারণ না থাকলে তো এক নাম্বারে এই মুভিটাকে রাখতাম না। তো এই লিস্টে যতগুলো মুভি রয়েছে কম বেশি আমি সবগুলোকেই দেখেছি, বাট তার ভিতর থেকে এইটাকে আমার অনেক বেশি ভালো লাগছে এবং মাস্ট, মানে আপনার কাছে পাঁচটা মুভি দেখার টাইম না থাকলেও লাস্টের এই যে তিনটা অ্যালগোরিদম, ব্ল্যাক হ্যাট আর স্নোডেন, এই তিনটা মুভি আপনারা মাস্ট দেখবেন। এবং এই মুভিগুলো থেকে আপনারা প্রাইভেসি সম্পর্কে জানতে পারবেন, হ্যাকাররা কীভাবে হ্যাক করে, এই সমস্ত জিনিস সম্পর্কে অনেক ধারণা পাবেন। আর এই মুভিগুলো বলিউডের মুভির মতো এরকম নকল নকল না, এগুলোতে অনেক অনেক রিয়েল যে জিনিসগুলো ব্যবহার করা হয় এবং তাছাড়া cyber security, technology, ethical hacking সম্পর্কে অনেক বেশি নলেজ আপনারা পাবেন। তো গাইজ, এখন কথা এই মুভিগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো তার আগে আমি বলে নিই, আপনারা অবশ্যই এর আগে পার্ট ওয়ানটা দেখে আসবেন, যেটাতে আমরা পাঁচটি হ্যাকিং মুভি সম্পর্কে কথা বলেছিলাম, যেগুলো ছিল হিন্দি সিনেমা, এবং এগুলো ডাউনলোড লিঙ্কও আমি দিয়ে দিয়েছিলাম। কিন্তু এই মুভিগুলো যেহেতু ইউটিউবে অ্যাভেলেবেল নেই, অর্থাৎ এই ভিডিওগুলো, তো এইগুলো কীভাবে ডাউনলোড করবেন, তো এগুলো বলার আগে বলে নিই যে আমাদের বেশ কিছু সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিংয়ের কোর্স রয়েছে। যারা রিয়েল ethical hacking শিখতে চান তো তারা আমাদের কোর্সগুলো করতে পারেন। সিম্পলি আমাদের যে কোনো ভিডিওর ডিসক্রিপশনে আপনারা বাই সাইবার সিকিউরিটি কোর্সেস নামক অপশন পাবেন, এবং তারপর আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন এবং এই ভিডিওটা আপনারা প্লে করলে বুঝতে পারবেন যে আমাদের কোর্সগুলো কীভাবে কিনবেন এবং কোন কোর্সে কী কী রয়েছে। এবং আমাদের দ্বারা একাধিক পরিমাণ কোর্স রয়েছে, যারা মোবাইলের মাধ্যমে ethical hacking শিখতে চান তারা droid hacking one two three এই কোর্সগুলো করতে পারেন। আপনারা কমপ্লিট একটা গাইডলাইন পাবেন এবং তাছাড়া কোন কোর্সে কী কী রয়েছে ফুল আউটলাইন এই জায়গায় দিয়ে দেওয়া, এবং আমাদের কোর্সগুলো সম্পূর্ণ বাংলায় এবং ভিডিও আকারে আমাদের কোর্সগুলো আপনাদের দেওয়া হয়ে থাকে, প্রয়োজনীয় সফটওয়্যার এবং প্রোগ্রাম, এবং তাছাড়া সাপোর্ট পাবেন, অর্থাৎ আপনি যে কোনো প্রকার সমস্যায় পড়লে আপনাকে হেল্প করা হবে। এবং এর পাশাপাশি আমাদের বেশ কিছু অ্যাডভান্স কোর্সও রয়েছে, যেমন ওয়েব সিকিউরিটি এক্সপার্ট, তারপর ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট। যারা এক্সপার্ট লেভেলের কোর্স করতে চায়, যারা কম্পিউটারের মাধ্যমে ethical hacking শুরু করতে চাচ্ছেন অথবা বিগিনার টু প্রো হতে চাচ্ছেন তাদের জন্য এক্সট্রিম হ্যাকিং কোর্স আছে। আর যারা প্রফেশনাল লেভেলের কোর্স করতে চাচ্ছেন তাদের প্রো হ্যাকিং কোর্স রয়েছে। অবশ্য প্রো হ্যাকিং কোর্স করার আগে এক্সট্রিম হ্যাকিং কোর্সটা অবশ্যই করতে হবে। আর তাছাড়া বাদবাকি যে কোর্সগুলো রয়েছে এবং কোন কোর্সে কী কী রয়েছে সব কিছু এই জায়গায় বলে দেওয়া রয়েছে, এবং কোর্স কীভাবে কিনবেন সব ইনফরমেশন ওই জায়গায় গেলে আপনারা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। এবং তাছাড়া আমাদের সমস্ত কোর্সগুলোতে একটা অফার চলতেছে, যেটা কিনা খুব লিমিটেড টাইমের জন্য থাকবে। তো অল ethical hacking কোর্সে আপনারা অনেক হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন। তো গাইজ, যে কথাটা এখন বাকি থেকে গেছিলো যে এই মুভিগুলো আপনারা ডাউনলোড করবেন কোথা থেকে, তো দেখেন যেহেতু এগুলোর লিঙ্ক আমি ইউটিউবে আপনাকে দিতে পারবো না, তো এই কারণে আপনারা আমাদের ইনস্টাগ্রামে যান। তো আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। তো ইনস্টাগ্রামে গিয়ে খুব সহজেই দেখেন আমাদের ইনস্টাগ্রাম পেজ সম্পর্কে এই জায়গায় দিয়ে দেওয়া রয়েছে। তো আপনারা technical bangla যে ইনস্টাগ্রাম পেজটা রয়েছে এটাতে যাবেন। তো এই জায়গায় গিয়ে আমাদের ফলো করবেন। তো এই জায়গায় ফলো করলে আপনারা এই জায়গায় আসলে লিস্ট পেয়ে যাবেন, আসলে মুভিগুলো ডাউনলোডের লিঙ্ক সহ নাম সহ আমি সব কিছু আপনাদের একটা পোস্টে দিয়ে দিব। তো অবশ্যই আমাদের এই technical bangla ইনস্টাগ্রামে ফলো করেন, আপনারা সব পেয়ে যাবেন। এবং তাছাড়া আমাদের ফেসবুকে একটা গ্রুপ রয়েছে, যেটাতে আপনারা জয়েন করতে পারেন, যে কোনো প্রকার সমস্যা হলে আপনি এই গ্রুপ থেকে হেল্প নিতে পারবেন। আর তাছাড়া আমাদের ফেসবুক পেজেও মেসেজ দিতে ভুলবেন না, কারণ আমাদের ফেসবুক পেজে আপনারা অসংখ্য পরিমাণ তথ্য পাবেন এবং তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর এই ভিডিওটায় ভালো ফিডব্যাক আসে যদি আগের ভিডিওটার মতো, তো এরপর আমি সেরা পাঁচটি হ্যাকিং এর ওয়েব সিরিজ সম্পর্কে কথা বলবো। এক একটা ওয়েব সিরিজ অনেক অনেক লম্বা হয়, সাত ঘন্টা আট ঘন্টা, তো এই জন্য আসলে অনেকের ধৈর্য নাও হতে পারে। তো এই কারণে আমি এই পরপর দুটো ভিডিওতে মুভি রিকমেন্ড করলাম। এটাতে অবশ্য তো হিন্দি মুভি সম্পর্কে আমি কথা বলেছিলাম, আর এইটাই আমরা ইংলিশ মুভি সম্পর্কে কথা বলছি। তো আগের ভিডিওটাও দেখে আসতে পারেন। Have a nice day, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, বাসা থেকে বের হয় না, কোয়ারেন্টাইন কাটান, আর কিছু শিখতে থাকুন। বাই।